শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো। মেলা দিয়ে কালকে কাপ কিনে আনা হয়েছে, আজকে সকাল সকাল সেই কাপেই চা খাচ্ছি বন্ধুরা। আর আজকে আমি তো ওটসের পরোটা বানিয়েছিলাম, আর সাথে এই দেখো চিড়ামুড়ি মেশানো আছে, সেই দিয়ে আজকে ব্রেকফাস্ট করবো। আর মেলা থেকে কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো। তো তোমাদের তো আমি বলেছিলাম যে আমি কালকে মেলায় গেছি, তো মেলা থেকে কী কী কিনেছি দেখো। তো ফার্স্টে এই যে একটা মুড়ি চালনার হচ্ছে চালনি টাইপের কিনেছি। আর এখানে তুমি বাই চান্স ফ্রাইড রাইস বা অল্প করে বিরিয়ানি করলে সেই চালটাও তুমি ভালো মতো ঝরিয়ে নিতে পারবে। আর এই ঝুড়িগুলো কেনা হয়েছে, যেহেতু তোমরা জানো প্লাস্টিকের ঝুড়ি ছিল, তাই মা এই বাঁশের কুঞ্চির ঝুড়িগুলো কিনেছে। আর এই তিনখানা ফুল কিনে এনেছি বন্ধুরা টেবিলে সাজানোর জন্য, বা ড্রেসিং টেবিলেও তোমরা সাজিয়ে রাখতে পারো, ভীষণ সুন্দর দেখো ফুলগুলো। তো বিশেষ করে এই ফুলগুলো আরও কেনা হয়েছে মায়ের, যেহেতু তোমরা সবাই জানো মায়ের ইউটিউব চ্যানেল আছে, তো সেখানে মা রান্না বান্না করে, সেই কারণে এগুলো নিচে রেখে ছবি তোলার জন্য। আর এই যে প্লেটগুলো কিনেছি দেখো কি সুন্দর না, এই যে দুখানা প্লেট কিনেছি, এটাই মা অনেক সময় চপ করে, তো চপের জন্য এই প্লেটটা কিনেছি। আর এটা এমনি রেসিপির যে কোনো ঝোল বা ভাজি ভুজি রাখার জন্য এই প্লেট দুখানা কিনেছি। আর এই চারখানা কাপ কিনেছি, এই দেখো। তো ফার্স্ট টাইম মেলা থেকে এই কাপগুলো কিনেছে মা। তো দু চারখানা চার মানে দুখানা জোড়া জোড়া, এটা দেখো। আর এইখানে এইখানে একটা কাপ আমার, এখানে একটা কাপ মায়ের, যেহেতু মা অল্প চা খায় তাই মায়ের জন্য এই কাপগুলো। আর তোমার মেয়ের জন্য কেনা হচ্ছে এই খেলনাটা দেখো, এই যে এটা ধরে এরকম হাঁটবে, এরকম ঘুরবে। আচ্ছা তোমাদের এটা আমি নিচে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো বুঝেছো তোমরা বন্ধুরা এটা কি সুন্দর না খেলনাটা। আর একটা গাড়ি কেনা হয়েছে ওর জন্য, তো গাড়ির মানে মাথা খুলে ফেলেছে এই দেখো, তো এটাকে আমি লাগানোর চেষ্টা করছিলাম দেখি। আর এই যে তোমার এই গাড়িটাও খুব সুন্দর, তো এটা না স্প্রিং দেওয়া আছে দেখো, এই দেখো তোমার স্প্রিং দেওয়া। আর তোমার হচ্ছে আমার জন্য এই একটা ওড়না কিনেছি আমি, খুব পছন্দ হলো ওড়নার কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। আর এই একটা ব্যাগ কিনেছি, এই ব্যাগটা না আমার ভীষণই দরকার ছিল বন্ধুরা, যেহেতু এই চার্চে টার্চে গেলে না ব্যাগের একটা ভীষণ প্রয়োজন হয়, তো আমাকে না ডবল ব্যাগ ক্যারি করতে হয়, মানে একটা প্রার্থনার বাইবেল ব্যাগ আর একটা পুচকুসোনার কাপড়ের ব্যাগ, তাই আমি এই ব্যাগটা কিনেছি, এর মধ্যে সমস্তটা আমি ক্যারি করতে পারবো। তো এই দুখানা আমার জন্য। আর সব থেকে মেন যেই জিনিসটা কিনেছি বন্ধুরা, মানে ইম্পর্টেন্ট জিনিস, এখানে সবই দরকারি, তার মধ্যে সব থেকে বেশি দরকারি হচ্ছে এই ফ্যানটা বন্ধুরা।
এই দেখো, এর তিন মানে তিন ইয়ে আছে, তিনখানা সুইচ আছে, ভীষণ সুন্দর দেখো বন্ধুরা, আর ভীষণই দরকারি একটা জিনিস। তো আমার মেলা থেকে এই এই জিনিসগুলো কেমন না হয়েছে, কেমন লাগলো তোমাদের অবশ্যই সকলে কমেন্ট করে জানিও বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। আরেকটা কথা বন্ধুরা, তোমাদের এর মধ্যে সবথেকে বেশি কোন জিনিসটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সকলে কিন্তু জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে।